এক হও, এক হও, এক হও, এক হও। বিশ্বের মুসলিম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের এই মিছিলে দেখা যাচ্ছে ইসরায়েলের কিছু পানি বিক্রি করা হচ্ছে। কেউ ইসরায়েলের পণ্য ব্যবহার করবেন না, অতি শীঘ্রই ইসরায়েলের পণ্য বয়কট করুন। পানি কেউ খাবেন না এবং কিনবেন না। নারায়ণ তাকবীর, নারায়ণ রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। ফিলিস্তিন, ফিলিস্তিন, ফিলিস্তিনের হামলা কেন?
আজকে কাদের ডাকে হচ্ছে এখানে প্রোগ্রাম? আহলে সুন্নাতের দল।
আমরা সেই ঘোষণাপত্র পাঠ করব। ঘোষণাপত্রের পরে আমাদের মিলাদ শরীফ হবে। মিলাদ শরীফের পরে, মিলাদ শরীফের পরে আমাদের আমাদের প্রোগ্রাম শেষ হলে সম্মানিত সুধী আমাদের।
সম্মানিত সভাপতি, সম্মানিত ঐতিহ্যবাহী মুসলিম সম্মানিত সুধী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, একটু একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই প্রোগ্রাম নিয়ে বিভিন্ন জটিলতা, আমাদের কিছু ভাই তাদের সহযোগিতায় আমরা অনুষ্ঠানটা আজকে এখানে আয়োজন করতে পেরেছি, সেজন্য আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি জাতীয় নাগরিক নাগরিক পার্টির সম্মানিত যুগ্ম আহ্বায়ক এবং আমাদের অত্যন্ত প্রিয় ভাই জনাব মোহাম্মদ হাসান আলী হাসান আলী তিনি আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন। আমাদের ভাই হাসান আলী রানা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা আশা করব এই আহলে সুন্নাত ওয়াল জামাতের এই যাত্রায় ভবিষ্যতে এনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আরো যে সকল রাজনৈতিক অরাজনৈতিক দলের সম্মানিত ব্যক্তিবৃন্দ আমাদেরকে সহযোগিতা করেছেন এই প্রোগ্রামের জন্য, দাওয়াতি কার্যক্রম নিয়ে দরবারে দরবারে যারা ঘুরেছেন, খানেকায় খানেকায় গিয়েছেন, আলেম ওলামাদের কাছে গিয়েছেন, আমরা সবার কাছে কৃতজ্ঞতা আদায় করি। সম্মানিত সুধী, আহলে সুন্নাত ওয়াল জামাত আর আগামীতে এইরকম প্ল্যাটফর্ম তৈরি করবে। আর এখন আমি এখন আমি সংক্ষিপ্ত আপনাদেরকে সালাম জানানোর জন্য, শুভেচ্ছা জানানোর জন্য এবং আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানানোর জন্য এনসিপির সম্মানিত দুঃখিত, সবাই একটু মনোযোগ দিয়ে শুনেন। এই মিডিয়ার ভাইদেরকে আসতে দেন, তোমরা তোমরা ওনাদেরকে আসতে দাও, ওনাদেরকে আসতে দাও। আমি।
ঘোষণাপত্র। বিসমিল্লাহির রহমানির রহিম। আধিপত্যবাদ বিরোধী মুসলিম ঐক্য মঞ্চের উদ্যোগে গাজা, ইন্ডিয়া ও রোহিঙ্গা সহ নিপীড়িত বিশ্ব মুসলিমের পক্ষে সংহতি সমাবেশের ঘোষণাপত্র। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহর নামে। লক্ষ কোটি দরুদ সালাম প্যারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। জুলাই অভ্যুত্থান পর্যন্ত দেশের সকল শহীদদের স্মরণ করছি, তাদের মাগফিরাত কামনা করছি, যাদের রক্তের বিনিময়ে আমরা আজ স্বাধীন বাংলাদেশ পেয়েছি। স্বাধীন বাংলাদেশ পেয়েছি এবং স্বাধীন বাংলাদেশে আমরা স্বাধীনভাবে মনের কথা বলতে পারছি, তাদেরকে সর্বোচ্চ শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সম্মানিত উপস্থিতি, জুলাই অভ্যুত্থানের মূল স্পিরিট জাতীয় ধারণের বিরুদ্ধে আর সহ্য করা যায় না। ইসরায়েলের এই বর্বরতার বিরুদ্ধে আমাদের সোচ্চার ভূমিকা জারি রাখার জন্য অঙ্গীকার ব্যক্ত করছি। মুসলমানদের পক্ষে মধ্যেই সীমাবদ্ধ নেই। দক্ষিণ এশিয়াতে ইসরায়েলের এজেন্ট তৈরি হয়েছে। ইন্ডিয়ার মোদী সরকার দক্ষিণ এশিয়ায় ইসরায়েলের মতো আধিপত্যবাদ প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করছে। ইন্ডিয়ার মুসলমানদের মেরুদণ্ড ভেঙে দিতে সম্প্রতি ইন্ডিয়ার লোকসভায় অসাংবিধানিক ও মুসলিম বিরোধী লক্ষ্য বিল পাশ হয়েছে। এই সমাবেশ থেকে এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। বাংলাদেশের মুসলমান নাগরিক হিসেবে আমাদের ইমানি দায়িত্ব ইন্ডিয়ার নির্যাতিত মুসলমানদের পাশে দাঁড়ানো। এই দায়িত্ব বোধ থেকে মুসলিম মুসলমানদের পক্ষে আজকে যেভাবে দাঁড়িয়েছি, ভবিষ্যতে দাঁড়াতে পিছপা হবে না ইনশাআল্লাহ।
ফিলিস্তিনি ফিলিস্তিনের ইন্ডিয়ার মুসলমানদের মতোই আরাকানের মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত। পতিত সরকারের তাদেরকে নিয়ে ব্যবসা করেছে, কোনো সমাধান করে নাই। কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার আন্তর্জাতিক ব্যক্তিত্বের সর্বোচ্চ ব্যবহার করে রোহিঙ্গা মুসলমানদেরকে তাদের জন্মভূমি মাতৃভূমিতে ফেরানোর চেষ্টা করছে। আমরা এই সমাবেশ থেকে ডক্টর ইউনূসকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জানেন, বাংলাদেশে পাঁচ আগস্ট থেকে এ পর্যন্ত অসংখ্য মাজার, খানকা, দরবারে হামলা, অগ্নিসংযোগ, ভাঙচুর হয়েছে। এগুলোর এগুলো সুস্পষ্ট জুলুম এবং অমানবিক কর্মকাণ্ড। বাংলাদেশের শান্তিপ্রিয় ও সচেতন নাগরিক কখনোই এমন জুলুমকে, অত্যাচারকে সমর্থন করতে পারে না। পরবর্তীতে আর কোন মাজার দরবারের উপর যদি হামলা হয়, তাহলে আমরা সম্মিলিতভাবে তাদেরকে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। কেবল বাংলাদেশেই নয়, আমরা লক্ষ্য করছি ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে মাজার, খানকায়, কবরস্থান, দরগায় হামলা হয়েছে। ইন্ডিয়ার মুসলমানদের সামাজিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানের উপর ইন্ডিয়ার রাষ্ট্রীয় জুলুমের বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। পরবর্তীতে আর কোন মাজার বা খানকায় যদি হামলা হয়, বাংলাদেশ থেকে আমরা তীব্র আন্দোলন গড়ে তুলব। দেশের উন্নয়নের স্বার্থে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে পরিচালিত সংস্কার উদ্যোগ ও কার্যক্রমকে আমরা স্বাগত জানাই। আমরা আশা করছি সকল সংস্কার দেশের মানুষের কল্যাণে এবং কোরআন সুন্নাহ অনুযায়ী সম্পন্ন হবে। কেবল ফিলিস্তিন, ইন্ডিয়া বা রোহিঙ্গা নয়, বিশ্বের যে কোনো প্রান্তে মুসলিম জনগোষ্ঠীর উপর যে কোনো জুলুমের বিরুদ্ধে তীব্র নিন্দা জানাচ্ছি। আর কোন জালেমকে স্বৈরাচারের ভূমিকায় নিরাপদে মেনে নেওয়া হবে না। আর কোন জালেমকে আমরা কোন অজুহাতেই খালি ময়দানে ছেড়ে দেব না। জালেমের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। সম্মানিত দেশবাসী, আমাদের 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 দাবিগুলো আমি আপনাদের কাছে উপস্থাপন করছি। জাতিসংঘ এক, জাতিসংঘের সরাসরি হস্তক্ষেপে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে হবে। আপনারা রাজি থেকে হাত তুলে দেখান। দুই দুই ইসরায়েলের ইসরায়েলের হামলায় ফিলিস্তিনের যত কাঠামোগত ক্ষতি হয়েছে সকল কিছুর আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। তিন, ফিলিস্তিনে ইসরায়েলের সরাসরি হস্তক্ষেপে ইতিমধ্যে যত হত্যা হয়েছে সকল হত্যাকাণ্ড ও হামলার আন্তর্জাতিক আদালতে তদন্তপূর্বক সুষ্ঠু বিচার নিশ্চিত করতে হবে। চার, ইন্ডিয়ার লোকসভা পাশ অসাংবিধানিক ও মুসলিম বিরোধী ওয়াকফ আইন লোকসভা বাতিল ঘোষণা করতে হবে। পাঁচ, আগস্ট থেকে পর্যন্ত মাজার, খানকা, দরবারে যত হামলা, অগ্নিসংযোগ হয়েছে সবগুলো ঘটনার বিভাগীয় তদন্ত কমিটির মাধ্যমে তদন্ত করে দোষীদের শান্তি শাস্তি শাস্তি নিশ্চিত করতে হবে। সকল রাজনৈতিক দলের সম্মিলিত সিদ্ধান্তে পতিত সরকারের কর্তৃক সংগঠিত সকল বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে। এই সমাবেশ থেকে আমরা আরো অঙ্গীকার করছি, ইসরায়েল, ইন্ডিয়া সহ সকল প্রকার বৈশ্বিক আধিপত্যবাদের বিরুদ্ধে সর্বদা সোচ্চার ভূমিকা জারি রাখব। দুই, পতিত স্বৈরাচার সহ সকল প্রকার দেশীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই জারি রাখবো। তিন, বাংলাদেশের মুসলমানদের ইতিহাস, ঐতিহ্য, সমাজ, সংস্কৃতি ও গোষ্ঠী স্বার্থে যে কোনো সময় যে কোনো মূল্যে আমরা ময়দানে নামতে সে প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত সুযোগ, আমাদের ঘোষণাপত্রের সাথে আপনারা যদি একমত থাকেন সবাই হাত তুলে দেখান। Palestine, Palestine! Free, free Palestine!
منا منا ফিলিস্তিন ফিলিস্তিন ফিলিস্তিন। Mass gathering for Palestine. ফিলিস্তিন ফিলিস্তিন ফিলিস্তিন। Mass gathering for Palestine. ফিলিস্তিন ফিলিস্তিন ফিলিস্তিন। Mass gathering for Palestine.
اللهم ارحم على الفلسطين. ربنا لا تؤاخذنا إن نسينا. تقبل دعاء بوسيلة حبيبك المصطفى، حبيبك المصطفى صلى الله عليه وسلم.